আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেশি মুরগির বাচ্চার এখানকার কিছু কাজ করে কোয়েল পাখির বাচ্চাগুলোকে মাচায় তুলে দিলাম। বর্তমানে যেহেতু ঠান্ডার পরিমাণ অনেকটাই বেড়ে গেছে, এই জন্য দেশি মুরগির বাচ্চাগুলোর আলাদাভাবে একটু যত্ন নিতে হবে। আজকে আবার দেখলাম যে একটা দেশি মুরগির বাচ্চা ঠান্ডাও লেগেছে। এদিকে আবার দেশি মুরগির বাচ্চা আর কোয়েল পাখির বাচ্চাগুলোর খাবারও শেষ হয়ে গিয়েছে। তো সকাল সকাল চলে গেলাম খাবারের দোকানে খাবার আনতে। বাচ্চাগুলো বর্তমানে যেহেতু অনেকটাই বড় হয়েছে, তো এখন এগুলোকে ফ্রি সার দিচ্ছি। এর পাশাপাশি ফ্রি স্টার্টার নিয়ে এসেছি। কোয়েল পাখি আর হাঁসের ডিম থেকে যেহেতু বাচ্চা ফোটা শুরু করেছে, তো একবারেই খাবারগুলো নিয়ে আসলাম। খাবারটা নিয়ে চলে আসলাম কাঠ ফাড়াইয়ের মেলে কাঠের গুঁড়ো সংগ্রহ করতে। দেশি মুরগির বাচ্চা লিটারটা পরিবর্তন করে দিতে হবে। আগে যে কাঠের গুঁড়োগুলো ছিল সেগুলো শেষ। আগেই আপনাদেরকে বললাম যে দেশি মুরগির বাচ্চা ঠান্ডা লেগেছে, এর পাশাপাশি লিটারটাও খারাপ হয়েছে, তো লিটারটাও পরিবর্তন করে দিতে হবে। এখন যে বস্তাটা দেখতে পাচ্ছেন, মানে যেটাকে সেলাই করা হচ্ছে, তো আমাদের এখানে এক একটা বস্তার দাম 100 টাকা। আমি আজকে দুইটা বস্তা নিয়ে এসেছি আর সরাসরি বস্তাগুলোকে বাড়িতে নিয়ে চলে এসেছি। বাড়িতে আসার পর, মানে আমি যে সময় বাড়িতে এসেছি, এগুলোকে শুকানোর কোনো রকম অপশান নাই, সেজন্য নিয়ে আসার পর সরাসরি লিটার হিসেবে এগুলোকে এখানে ব্যবহার করতেছি। আজকে যেহেতু কাজের ব্যস্ততা একটু বেশি, সেজন্য দ্রুত এখানকার লিটারটা পরিবর্তন করে দিলাম। এরপর দেশি মুরগির বাচ্চাগুলোকে খাবার দিলাম। এরপর একটা বাচ্চা যেহেতু প্রথমবারের মতো ঠান্ডা লেগেছে আর এটা যেহেতু আমার চোখে পড়েছে, এখন যদি 2 থেকে 3 দিন নিয়মিত এগুলোকে ঠান্ডার ওষুধ দেই, তো ইনশাআল্লাহ আশা করি এগুলো সুস্থ হবে। তো এখানে ঠান্ডার ওষুধ হিসেবে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে টেট্রাসাইক্লিন। আর যে বাচ্চাটা ঠান্ডা লেগেছে, তো এটাকে আলাদাভাবে জ্বরের ওষুধ দেবো, এর পাশাপাশি লেভোসেটিরিজিন দেবো। তো মোটামুটি 2 থেকে 3 দিন যদি ব্যবহার করি, তো আশা করি এই বাচ্চাটাও সুস্থ হবে। আমার জানা মতে যদি দেশি মুরগির বাচ্চা ঠান্ডা লাগে, তাহলে যে ওষুধটা দিলে দ্রুত কাজ করে সেটা হচ্ছে লিভোসেটিরিজিন হাইড্রোক্লোরাইড, এর পাশাপাশি জ্বরের ওষুধ। মুরগির বাচ্চাগুলোর কাজটা কমপ্লিট করে চলে আসলাম কোয়েল পাখির বাচ্চাগুলোকে মাচায় তুলে দিতে। যদিও বা ভেবেছিলাম যে দুই একদিন পরে এই বাচ্চাগুলোকে মাচায় তুলে দেবো, কিন্তু বর্তমানে এগুলোকে আর ব্রুডিংয়ের মধ্যে রাখা যাচ্ছে না, এগুলো এখান থেকে উড়ে বের হয়ে যাচ্ছে। এছাড়াও অন্যদিকে কোয়েল পাখির ডিম থেকে, হাঁসের ডিম থেকে বাচ্চা ফোটাও শুরু করেছে। তো সব কিছু ভেবে চিন্তে আজকে এগুলোকে মাচায় তুলে দিলাম। এই বাচ্চাগুলো যেহেতু এতদিন একটা ছোট জায়গার মধ্যে ছিল বা রাতে একটা লাইটের মধ্যে ছিল, তো এখন এত বড় জায়গায় আসার পরে এগুলো ঠান্ডা লাগতে পারে বা সমস্যা হতে পারে। তো সেজন্য আমি এখানে যেটা করব, টেট্রাসাইক্লিনিক ওষুধটা 2 থেকে 3 দিন ব্যবহার করব। এর পাশাপাশি এখানে একটা লাইট ব্যবহার করব। এই বাচ্চাগুলোর বয়স আজকে 20 দিন, আশা করি কোনো রকম অসুবিধা হবে না। আর নতুন করে কোনো কিছু শুরু করতে হলে অনেক ধরনের কাজ করতে হয়। তো এই মাচাটার মধ্যে কোনো রকম লাইট ছিল না, সেটাও এখানে আমাকে লাগাতে হলো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।